হ্যালো বন্ধুরা, শুভ ষষ্ঠী। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর এখন তো ভালো থাকার সময়, তাই না? আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব বাঙালির দুর্গাপুজো, সেটা তো শুরু হয়ে গেছে। চারিদিকে গান, পুজো, লাইটিং, মানে সব কিছু মিলিয়ে একটা আলাদা খুশিতে আছি। আর দেখো আমিও রেডি হয়ে গেছি, আজকে ঠাকুর দেখতে যাব। আর আমরা ষষ্ঠী থেকেই ঠাকুর দেখতে যাচ্ছি, কারণ কি বলতো, অষ্টমী নবমী এই দিনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়, ওই জন্য আর রিস্ক নিচ্ছে না, আমরা ষষ্ঠীর দিন থেকেই ঠাকুর দেখা স্টার্ট করে দিচ্ছি। আর আজকে আমরা যাব বাদকুল্লাতে। বাদকুল্লায় দুর্গাপুজো খুব সুন্দর হয়, তো প্রচুর চারিদিক দিয়ে লোকজন আসে। আর আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি হচ্ছে বাদকুল্লা। ও বলেছে আগে আগে আসলে বাইক নিয়ে ঘুরতে পারবি। আর বাদকুল্লার পুজোটা অনেকটা জায়গা নিয়ে হয়, তো মানে হেঁটে হেঁটে দেখতে না খুবই কষ্ট হয়ে যায়। প্রতিটা বার যায় নো এন্ট্রি হয়ে যায়, মানে রাস্তাঘাটে বাইক তারপর গাড়ি এগুলো আর ঢুকতে দেয় না, হেঁটে হেঁটে ঘুরতে হয়। যেহেতু অনেকটা এরিয়া নিয়ে পুজোটা হয়, তো প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়। বাবু হাঁটতে পারে না, তো কোলে নিয়ে নিয়ে হাঁটতে না, আর গরমের মধ্যে ভিড়ের মধ্যে প্রচুর কষ্ট হয়ে যায়। ওই জন্য হাজব্যান্ড বলছে আগে আগে যায়, তাহলে বাইক নিয়ে সারা জায়গায় ঘুরতে পারবো, কোনো কষ্টই হবে না। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো প্রথমে একটা মানে প্যান্ডেলে চলে এসেছি। এখানের থিমটা করেছে কি বলতো, ক্ষুদিরামের ফাঁসি, তারপর নেতাজি সুভাষচন্দ্র বসু, এইসব নিয়ে আর কি থিমটা করেছে। খুব সুন্দর হয়েছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম প্যান্ডেলের পর্দায় সেগুলো আর কি তুলে ধরেছে সবাইকে দেখানোর জন্য। তো তারপর মন্দিরের ভেতরে চলে আসলাম, বাবুকে নমস্কার দিলাম, আর দিতে বললাম, আর আমিও নমস্কার দিয়ে নিলাম। আর দেখো মা দুর্গার প্যান্ডেলটা যেমন সুন্দর হয়েছে, মা দুর্গার মূর্তিটাও আরও বেশি সুন্দর হয়েছে, আর লাইটিংটা তো তার থেকেও সুন্দর হয়েছে। তো আমার এরকম লাইটিং দেখতে না খুবই ভালো মানে লাগে। আর এই যে দেখো ওপরের দিকটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো একটা প্যান্ডেল তো দেখা শুরু করলাম। আর এদিকে দেখো একটা প্যান্ডেল দেখতে না দেখতে বাবুর পেয়ে গেছে খিদে। আর ওর তো মানে পেটের খিদে না, মনের খিদে, যেটা দেখবে সেটাই আর কি খেতে চায়। তো এখানে পটেটো স্প্রিং রোল মানে বিক্রি হচ্ছিলো সাইডে, তো বাবু সেটা দেখে বায়না করছে আমি ওটা খাবো। আর এটা আমিও আগে কখনো খাইনি, বাবু আগে কখনো খায়নি, তার জন্য হাজব্যান্ডকে বললাম চলো তাহলে কিনে দাও। আর দুঃখের বিষয় কি বলো তো, আমি খেতে পারলাম না। পটেটো তো মানে নিরামিষভাবেই বিক্রি হচ্ছে, কিন্তু এর ওপরে যে সসটা দিয়েছে সেটা পেঁয়াজ রসুন দেওয়া, ওই জন্য আমি আর খেতে পারলাম না। তো ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ খেয়ে একটা ঠান্ডা জল কিনে খেলাম, তারপর আবার চলে আসলাম দ্বিতীয় নম্বর প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটার খুব সুন্দর হয় প্রতিটা বছর। আর এই ক্লাবের নাম হচ্ছে অনামি ক্লাব মনে হয়, হ্যাঁ ঠিক অনামি ক্লাব। তো প্যান্ডেলটা খুব সুন্দর একটা রাজপ্রাসাদের মতো করেছে, দেখে তো খুব সুন্দর লাগছে। আর দেখো যেই ভয়ে আগে আগে এসেছি সেই ভয়টাই মানে প্রচুর পরিমাণে ভিড় চলে এসেছে, যেহেতু আমরা সন্ধ্যা সন্ধ্যার মধ্যে ঢুকে গেছি, তো এখনই এই ভিড়, আস্তে আস্তে আরও অনেক ভিড় হয়ে গেছিলো। তো চলো এই প্যান্ডেলটা তো দেখলাম বাইরে থেকে, এখন ভিতরে এন্ট্রি করবো, কেমন হয়েছে তোমাদেরকে দেখাই।
ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি বাইরে। আর এত পরিমাণে গরম লাগছে, ওই জন্য চলে গেলাম একটা ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তো বাবুর তো বায়না শুরু হয়ে গেছে, খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। তো চলে এসেছে একটা খেলনার দোকানে। এখান দিয়ে ওর স্পাইডার মাস্ক খুব পছন্দ হয়েছে। বারবার বললাম যে যখন বাড়িতে যাব তখন একবারে কিনে নেব, কিন্তু না, ওর আর হবে না। ও ভাবছে বাবা মা আমাকে আর কিনেই দেবে না। তো যাই হোক, সেটা তো নিলাম। আর চারিপাশে সৌন্দর্যটা কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে দেখো হাজব্যান্ড এদিকে অর্ডার করেছে তিনটে, তিনটে না দুটো লস্যি, কারণ বাবু খাবে না। তো যেই না একটু লস্যি খেলাম, সেই এতটা মানে ফ্রেশ লাগছে আর পুরো শান্তি। তো এরকম গরমে ঘুরতে ফিরতে না প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায় আমার। আর কতবার যে জল কিনেছি ঠান্ডা, আর কতবার যে খেয়েছি সেটার বলার হিসেব নেই। তো চলো এদিকে তো ঠাকুর দেখা হয়ে গেছে, এখন চলে যাব আর একটা ঠাকুর দেখতে। তো বাইক নিয়ে নিয়ে ঘুরছি, প্যান্ডেলের সামনে বাইকটা রেখে ঠাকুর দেখে আবার বাইকে করে চলে যাচ্ছি, একটুও কষ্ট হচ্ছে না। আর এখানে দেখো এই কুকুরগুলো কতটা সুন্দর মাথা নাড়াচ্ছে, দেখে তো খুবই সুন্দর লাগছে। তারপর দেখলাম যে কতগুলো কানের দোকান এসছে, তার মধ্যে থেকে সবথেকে সুন্দর যেটা কানের ছিল সেই দোকানে চলে এসেছে। কিন্তু কি বলতো, দেখাটুকুই আমার হয়ে যায়, তারপরে কেনা আর হয় না। এটা দেখছি ওটা দেখছি, কোনোটাই পছন্দ হচ্ছে না। তারপরে বললাম যে থাক তাহলে চলো। এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু কি বলতো প্রচুর ভিড় ছিল, ওই জন্য বাইক থেকে আর নামিনি। তো যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপর চলে যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। তো দেখো চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে এখানেই থেকে যায়। তো এই দেখো আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। আর এইখানের প্যান্ডেলের থিমটা করেছে কি বলতো, বাঁশ, বাঁশের ঝুড়ি, কুলো, তারপরে বাঁশ কেটে কেটে মানে বিভিন্ন ডিজাইন দিয়ে সুন্দর করে বাঁশের কাজ করেছে। তো একটা প্যান্ডেল আমরা তো দেখছি কিছুক্ষণের জন্য, কিন্তু এই প্যান্ডেলটা করতে কতটা কষ্ট লাগে, নিখুঁতভাবে একটা কাজ, সেটা আর কি দেখছিলাম আর ভাবছিলাম। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক, আর কতটা সুন্দর হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। মা দুর্গাকে তো তোমরা দেখলে কতটা সুন্দর লাগছে। চলো এবার তোমাদের ওপরে সিলিংটা দেখাই। তো দেখো এখানে কতটা সুন্দর করেছে, হাতের কাজ একদম নিখুঁত, হেভি সুন্দর হয়েছে। তো এটা সেই পাটের কি বলে না দড়ি যেটা, সেটা দিয়ে সুন্দর করে করেছে, তার মধ্যে লাইটিং হেভি লাগছে। তো চলো এখন বাইরে বেরিয়ে যাব। আর এই অল্প কটা ঠাকুর দেখতে দেখতে না এতটা কষ্ট হয়ে গেছে, তো আমি হাজব্যান্ডকে বলছি যে বাইক নিয়ে ঘুরছি তাই এত কষ্ট, হেঁটে হেঁটে আসলে কী যে হতো। আসলে আমি না খুব হাঁটতে ভয় পাই, আর বিশেষ করে কোথাও যাই না তো ওই জন্য হাঁটা হয় না, আর কোথাও বেরোয় না, গরমে একেবারে অস্বস্তি লাগছে। তো এদিকে দেখো এখন যাচ্ছি আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো কতটা সুন্দর হয়েছে লাইটিং। তো বাইকটা আমরা রেখেছি এক জায়গাতে, দিয়ে এবার হেঁটে হেঁটে কিছুটা ঠাকুর দেখব, কারণ কি পরপর কিছু ঠাকুর আছে তো এখানে বাইক নিয়ে ঘোরা যাবে না, ওই জন্য যাচ্ছি।
অনেক কটা ঠাকুর দেখা হলো, এবার খিদে পেয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো চলো এখন খাবার দোকানে যাব। আর এই যেখানে আমরা এসেছি এটা খুব সুন্দর একটা বড় মেলা হয়, কিন্তু আজকে যেহেতু ষষ্ঠীর দিন তো বেশি একটা মেলা জমজমাট হয়নি। তো চলো ফাঁকা ফাঁকার মধ্যে ঘুরলে বেশি ভালো লাগবে। তো বাবু বলছে ও এখন চিকেন ললিপপ খাবে, আর আমি তো কিছুই খেতে পারবো না, তো আমি আশেপাশে দেখছি নিরামিষ যদি কিছু পাই তাহলে খেয়ে নেব। তো প্রথম একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে মানে বিভিন্ন রকমের জিনিস বানানো হচ্ছে, মোগলাই, চাউমিন, পকোড়া, মানে কি নেই, তো সব কিছুই আছে। তো চলো এখানে হাজব্যান্ড অর্ডার করলো আর তার সাথে নিল একটা ঠান্ডা জল। তো এখন আমরা এই জলটা খাবো, আর পাশে আরেকটা প্যান্ডেল আছে সেটা দেখে তারপর আমরা মানে খেতে যাব। ওদিকে খাবারটা অর্ডার দিয়ে এসেছি, বানাতে থাক, আর আমরা এদিকে প্যান্ডেলটা দেখতে থাকি। তো চলো বাদকুল্লার প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর হয়েছে দেখার মতো, আর এই জন্যই তো বাদকুল্লা খুব নাম করা দুর্গাপুজোর দিক দিয়ে। আর কালী পুজোর দিক দিয়ে আমাদের এখানে আড়ংঘাটা খুবই নাম করা, খুব সুন্দর হয়। তো প্রতি বছর যাই, এবারও অবশ্যই যাব। তো চলো এখন হাঁটতে হাঁটতে মন্দিরের ভিতরে যাচ্ছি, প্যান্ডেলের ভিতরে। তো দেখো মা দুর্গাকে কতটা সুন্দর লাগছে। আর আমি শুধু মনে মনে ভাবছি, মা দুর্গা তোমার যে দশ হাত দিয়ে তুমি একাই সব কিছু সামলাচ্ছ, আমাদেরও কিছু গুণ দাও, আমরা যাতে সংসার সন্তান সব কিছু নিয়েই মানে সুন্দরভাবে চলতে পারি। তো চলো এখন তো দেখা হলো। আর এখানে সৌন্দর্যটা খুবই সুন্দর হয়েছে, লাইটিংয়ের কাজটা খুবই ভালো হয়েছে। এখন দেখো আমরা খাচ্ছি আইসক্রিম, প্রচুর গরম লেগে গেছে। আর তোমাদেরকে তো বলছি যে শুধু জল কিনে যাচ্ছি আর খেয়ে যাচ্ছি। তো এখন আইসক্রিম খেলাম, তো আবার বাবুর পছন্দ মতো দুটো আইসক্রিম নিয়েছিল, একটা আমি আর হাজব্যান্ড অর্ধেক অর্ধেক করে খেয়েছি, একটা বাবু খেয়েছে। তারপর চলো দেখি আমাদের খাবার রেডি হয়ে গেছে, আমরা চলে এসেছি। তো বাবু খাবে চিকেন ললিপপ, আর হাজব্যান্ড নিয়েছে এক প্লেট, এক প্লেট না হাফ প্লেট ডিমের চাউমিন। তো চলো এখন খাওয়া দাওয়া হলো। আর আমি কিছুই খেতে পারিনি, কারণ কি তোমরা তো জানোই আমি ওসব খাই না, ওই জন্য আমি আইসক্রিম আর একটু পাপড়ি চাট খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে এরা দুজন বসে বসে খাচ্ছে আর আমি ভিডিও করছি। আর আমাদের ঘোরা হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা এখন এসেছি বাদাম কিনতে, বাদাম কিনবো বাড়ির জন্য, কিছু কেনাকাটা করে তারপর আমরা চলে যাব বাড়ি। আর এই যে বাবু এখন বাদাম খাচ্ছে।
আবার
এই তুই একটা বাদাম তুলে খাচ্ছিস কেন? তোকে বকবে না?
আমি বকবো না, আমার দাদু।
বকবে না, ওটা তো দাদু।
আরে না।
হ্যাঁ ঠিকই, দাদুই তো। তো চলো বাদাম কেনা হলো, দেখি আর কি কি কেনা যায়, তারপর আমরা গোয়িং টু হোম। এই যে মথুরা কেক নিবা নাকি?
মথুরা কেক সঙ্গে নিয়ে মথুরা কেক Mathura cake.
Mathura cake cake করে তো পাগল করে দিল বাবা রে। তো চলো এখন একটা মিষ্টির দোকানে দেখলাম চাউমিন ভাজছে, যদি ভেজ হয় তো আমি খাবো, না হলে আর না খাবো।
তো দেখো বাইকে উঠে পড়েছি, এখন কেনাকাটি করে চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে আরও কোথায় কোথায় ঘুরছি, কী কী কিনছি, কী খাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সুন্দর করে ঘোরো ফেরো, ঠাকুর দেখো, আর খুব খুব মজা করো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই, গুড নাইট।